তোমার কালেমা আরাম আয়েশ তোমার জীবিকা যোগায়, আমার কালেমা গলাকে আমার ফাঁসির রশিতে ঝোলায়। তোমার কালেমা আরাম আয়েশ তোমার জীবিকা যোগায়, আমার কালেমা গলাকে আমার ফাঁসির রশিতে ঝোলায়। আমার কালেমা শাহাদাতের জন্য থাকে পেরেশান, তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আরাম আয়েশ তোমার জীবিকা যোগায়, আমার কালেমা গলাকে আমার ফাঁসির রশিতে ঝোলায়। আমার কালেমা শাহাদাতের জন্য থাকে পেরেশান, তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা জালিমি রাজার গোলামি করতে শেখায়, আমার কালেমা দিন কায়েমের সোনালি স্বপ্ন দেখায়। তোমার কালেমা জালিমি রাজার গোলামি করতে শেখায়, আমার কালেমা দিন কায়েমের সোনালি স্বপ্ন দেখায়। এই কালেমার তরে আমার ভাইরা, এই কালেমার তরে আমার ভাইরা দিয়ে যায় তাজা প্রাণ। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আরাম আয়েশ তোমার জীবিকা যোগায়, আমার কালেমা গলাকে আমার ফাঁসির রশিতে ঝোলায়। আমার কালেমা শাহাদাতের জন্য থাকে পেরেশান, তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। এই কালেমাই কাঁপে না জালিম দরগাতে নেই দাওয়াত, সে কালেমাই যায় না পাওয়া পরকালে না যান। যে কালেমাই কাঁপে না জালিম দরগাতে নেই দাওয়াত, সেই কালেমাই যায় না পাওয়া পরকালে না যান। এই কালেমার পথে কোরআনের পাখি, এই কালেমার পথে আল্লামা সাইদি দিয়ে গেলেন তাজা প্রাণ। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আরাম আয়েশ তোমার জীবিকা যোগায়, আমার কালেমা গলাকে আমার ফাঁসির রশিতে ঝোলায়। আমার কালেমা শাহাদাতের জন্য থাকে পেরেশান, তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান। তোমার কালেমা আমার কালেমা তাই তো এত ব্যবধান।